নিজের ক্ষতি তো নিজেই করেছি। যখন নিজের চেয়েও বেশি অন্যকে বিশ্বাস করিতাম তখনই। দেখেন গাইস, আজ আমি কচু দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। তো কার কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন। তো এই তো কচু দিয়ে ইলিশ মাছ দিয়ে আমি আজ দেখেন রান্না করছি। তো কচুটা একটু পাতলা করে কেটে নিয়েছি, কেটে নিয়ে ভাপ দিয়েছি। তো দেখেন সব কিছু দিয়ে আমি এখন কষাচ্ছি তরকারিটা। সব কিছু মশলাপাতি দিয়ে যদি ভালো করে কষানো যায় তো তরকারির টেস্টটাই অন্যরকম হয়। তো দেখেন কেমন হচ্ছে জানাবেন, কে কীরকম রান্না করেন বা আমার রান্না কীরকম হয়। আসলে আমি তো এতটা রান্না করতে পারি না অবশ্য, তারপরেও চেষ্টা করি ভালো করার জন্য। আর আমি তো ভিডিও সম্পর্কে আমি কিছুই বুঝি না, তো কে কীরকম বুঝেন আর কে কীরকম আমাকে একটু সাপোর্ট করেন, তো আমাকে একটু বুঝিয়ে দিবেন যে আসলে কীভাবে করতে হয়, বা আমি এতটা ভালো পারতেছি না তার জন্য। তো দেখবেন কচুর তরকারি এভাবে রান্না করলে ইলিশ মাছ দিয়ে ভালো লাগে, আমার কাছে ভালোই লাগে, সেই স্বাদ। আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন। তো ভিডিওটা সবাই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর সবাই আমার পাশে থাকবেন। তো এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।